আসসালামু আলাইকুম সবাইকে। আসল আসলে আজকে আমরা মানি ম্যানেজমেন্ট ক্যালকুলেটরটা কি, এটা কি খায় না মাথায় দেয়, এটা এটা নিয়ে আজকে কিছু কথা বলবো। এই মানি ম্যানেজমেন্ট ক্যালকুলেটরটা এভাবে তৈরি করা হয়েছে যে আপনি যদি ওকে আপনার ট্রেড অ্যামাউন্ট, মানে আপনার ক্যাপিটাল যত, ক্যাপিটাল বলতে আপনার কোটেক্সে বা বাইনারিতে যত ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা যদি এখানে বসায়া স্টার্টে ক্লিক করেন, তাহলে ও ক্যালকুলেশন করে আপনাকে প্রতিটা ট্রেডের অ্যামাউন্ট বসায় দেবে। আর এমন এমনকি ও আপনাকে প্রতিটা ট্রেড কত ডলার করে নেবেন সেটাও বলে দেবে। দেখেন একটা জিনিস কি, আমরা সবচেয়ে বেশি বোকামি করি হচ্ছে যখন আমরা কোনো ভিআইপি গ্রুপের সিগন্যাল নেই, ঠিক আছে? তখন কি করি, প্রথমে একটা লস দিলে এক ডলার গেল, দ্বিতীয় নম্বরটা দুই ডলারের নেই, ওটাও লস গেলে পরেরটা তিন ডলারের নেই, তারপরেরটা লস গেলে আর বলতে পারি না যে কত ডলারের ট্রেড করব, যদি ওটা লস হয় বা প্রফিট হয়। তো এই সমস্যাটার, এই মানি ম্যানেজমেন্টের যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান করবে হচ্ছে এই মানি ম্যানেজমেন্ট ক্যালকুলেটর। ওকে, আচ্ছা আরেকটা জিনিস দেখে নিই, যদি আপনি ডেইলি আট পার্সেন্ট করে গ্রো করেন তাহলে মাসে আপনার কত টাকা থাকে? আমরা daily compounding daily compounding calculator এটার মধ্যে যাই, হ্যাঁ, এখানে সার্চ দিলে ডেইলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ধরেন আপনার বাজেট হচ্ছে একশো ডলার, হ্যাঁ, আর ভাই একশো ডলারের নিচে ট্রেডিং হয় না। যদি একশো ডলারের নিচে কেউ থাকেন এখনই আমার ভিডিও থেকে বের হয়ে যান, একশো ডলারের নিচে ট্রেডিং হয় না, ঠিক আছে? হয় ওই বিশ ডলার ত্রিশ ডলার দিয়ে পঞ্চাশ ডলার দিয়ে হাজারে একজন হয়তো বা কোনো সময় কিছু একটা করতে পারছে, বাট বাইনারি ট্রেডিংয়ে একশো ডলারের নিচে কোনো ট্রেডিং হয় না। দৈনিক যদি আপনি আট পার্সেন্ট করে গ্রো করেন, হ্যাঁ, আট পার্সেন্ট করে গ্রো করেন, তিরিশ দিনে আপনার কত আসে? ডেলি আট পার্সেন্ট করে গ্রো হইতাছে, মাস শেষে যে আমার এক হাজার ছয় ডলার মতো থাকতেছে। এখানে মার্কেট দু একদিন খারাপ ভালো থাকতে পারে। দিন শেষে যদি সব বাদ দিয়ে সব শেষ করেও এটা যদি ফিফটি পার্সেন্টও আপনি ধরেন পাঁচশো ডলার, এক হাজার ডলার ধরার দরকার নেই, পাঁচশো ডলার যদি আপনার থাকে একশো ডলার দিয়ে, আমি বলবো আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারছেন? তো এটা কিভাবে সম্ভব? এখানে ধরেন একশো ডলার আমার আছে, আমি একশো লিখলাম, স্টার্টে ক্লিক করলাম। এখনও কি করতেছে, ও ক্যালকুলেশন করতেছে, ও আমার অ্যামাউন্ট পাইছে, আমার ব্যালেন্স পাইছে। এখন ও ক্যালকুলেশন করে আমাকে তেরোটা ট্রেড দিবে। তেরোটা ট্রেডের মধ্যে আমার যে কোনো চারটা প্রফিট করলেই আমার তিন ডলার চোদ্দো সেন্ট যোগ হবে প্রফিটে। তার মানে আমার হবে একশো তিন ডলার চোদ্দো সেন্ট। আমি যে কোনো চারটা ট্রেড প্রফিট করলেই হবে। কিন্তু প্রফিট করার শর্ত কি, ও ট্রেড যেই অ্যামাউন্টে দিতেছে এই অ্যামাউন্টে আমার ট্রেড করতে হবে। কথা বুঝতে পারছেন? আপনি যদি লস খান তেরোটার মধ্যে যদি নয়টাও লস খান, তারপরও চারটা ট্রেড আপনি উইন করতে করলেই আপনার হয়ে যাবে। তবে ধরেন মাঝে মাঝে এরকম সময় আসে যে প্রথমে আপনি দুইটা উইন করছেন, একেবারে ঝাঁকানাকা একটা উইন, পরে দেখাইতেছে কত, নয় ডলার নিরানব্বই সেন্ট, ঠিক আছে? আমরা নিরানব্বই সেন্টের তো ট্রেড নিতে পারবো না, আমরা এক ডলার ট্রেড নিব। ধরেন এটা লস খাইছি, গেল। এর পরেরটাও লস খাইছি। ও ক্যালকুলেশন করে দিতেছে, কারণ ওর তো যে কোনো চারটা প্রফিট করাইতে হইলে করলেই আপনার উইন টার্গেটটা যাতে ব্যালেন্স এত হয় একশো তিন ডলার হইতে হইব, এই জন্য ক্যালকুলেশন করে একটা অ্যামাউন্ট দিছে দুই ডলার নব্বই সেন্ট। ধরেন এটা প্রফিট করছি, ঠিক আছে? আপনার লস রিকভার হয়েও আপনি চারটা উইন করলে আপনার লস রিকভার হয়েও আপনার তিন ডলার চোদ্দ সেন্ট প্রফিটে থাকবেন। এবার দেয় এটাও লস খাইছি, ধরেন একটা লস একটা প্রফিট, একটা লস একটা প্রফিট। ধরেন এটা আবার উইন হয়েছি দুই ডলার ছয় সেন্ট। তারপরে এটা আবার একষট্টি ডলার একষট্টি সেন্ট বলতেছে, তো আমরা এটা এক ডলার নিলাম, এটাও লস খাইছি, এক ডলার লস খাইছি, ঠিক আছে? পরে ট্রেড বলছে ও এক ডলার উনত্রিশ সেন্ট, এইটা আমাদের উইন হইছে। উইন হওয়ার সাথে সাথে কি বলতেছে, congratulation you won four out of thirteen trades, মানে আপনি তেরোটা ট্রেডের মধ্যে চারটা উইন অলরেডি উইন করে ফেলছেন। এখন এই জায়গায় যদি যোগ দেন আপনি, তাহলে দেখতে পারবেন যে আপনার দিন শেষে ব্যালেন্স হচ্ছে একশো তিন ডলার পয়েন্ট চোদ্দো। তো এটা রিস্টার্টে ক্লিক করে এখন এখন কি করবেন, একশো তিন ডলার পয়েন্ট চোদ্দো সেন্ট বা একশো তিন ডলার আপনি এখানে বসাবেন চোদ্দো, ঠিক আছে? যদি যা থাকে আপনার যা ব্যালেন্স থাকে এটা আপনি বসাবেন। ধরেন একশো তিন ডলারই বসালাম। এইভাবে যদি আপনি এই ও আবার ক্যালকুলেশন শুরু করছে, এইভাবে যদি আপনি প্রতিদিন তিনটা সেশন করেন, তিনটা সেশন করেন, তাহলে আপনার ডেইলি আট পার্সেন্ট করে গ্রো হবে, নয় পার্সেন্ট করে গ্রো হয় আর কি। মানে একশো ডলারে তিন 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 তিনবার সেশন করলে কত হয়, তিন তিন নয়, নয় ডলার হয়। তার মানে আমি আট পার্সেন্ট করে যদি ধরি তাও মাস শেষে এক হাজার ছয় ডলারের মতো প্রফিট থাকে। আর সবচেয়ে মজার বিষয় হইতাছে এই যে ট্রেড অ্যামাউন্ট, এইটা নিয়ে হইলো আমরা সবচেয়ে বেশি প্যারা খাই। ভাই ট্রেড অ্যামাউন্ট কত হইতে পারে, ট্রেড অ্যামাউন্ট কেমনে নিম, পরের ট্রেডটা কত ডলারের নিম, দুইটা লস খাওয়ার পর মাথা নষ্ট, পরের ট্রেডটা কত ডলারের নিম এটাই জানি না। এই সমস্যাগুলোর একমাত্র সমাধান হচ্ছে এই Money Management Calculator, যে আপনার পুরো মানিটাকে ম্যানেজমেন্ট করে তারপরে আপনাকে ট্রেড অ্যামাউন্ট বলে দিবে। এখন যদি আপনি ধরেন মার্কেট অনেক খারাপ, আপনি দুইটা উইন করছেন, একটা উইন করছেন, করার পর হঠাৎ করে মার্কেট এত খারাপ হয়ে গেছে, এত ভলাটিলিটি আয়া পড়ছে যে মার্কেটে আপনি টানা লস করতেছেন, লস করতেছেন। ও ক্যালকুলেশন করতেছে, ক্যালকুলেশন করে এখন আপনাকে ট্রেড অ্যামাউন্ট দিতেছে, এটাও লস করছেন। এরপরে যেটা দিতেছে ক্যালকুলেশন করে ধরেন এটাও লস, এটাও লস, এটাও লস, লসের উপরে লস, মার্কেট ভালো না, এটাও লস। এরপরে চার ডলারে দিছে, এটাও লস, ঠিক আছে? একশো ডলার অ্যামাউন্টের মধ্যে থেকে এগুলো লস হইতাছে, এটাও লস। ষাট ডলারের ট্রেড দিছে, এটাও লস। আপনার লস আর লস।
এবার হচ্ছে ষাট ডলার পঁচাত্তর ছিয়াত্তর সেন্ট দিছে, এরপরে কত দেয় দেখি আমরা। ও ম্যানেজ করতেছে, ও ক্যালকুলেশন করতেছে, ক্যালকুলেশন করে বলতাছে যে আপনার এর পরের ট্রেডটা কত নিতে হইব। চার ডলার একুশ সেন্টের আইসা পড়ছে, এটা লস। এখনও কি বলতাছে দেখেন, এখন ও বলতাছে you have six losses, bad market, do you want to continue or reset. এর মানে কি? এর মানে হইতাছে যেদিন মার্কেট খারাপ থাকে, ওই সাত দিনের মধ্যে একদিন খারাপ থাকে, ওই একদিনে আমরা ব্যালেন্স ফাঁকা করে লাই, বা ওই একদিনে আমরা যা ইনকাম করছি সব শেষ, একদিনে শেষ। মানে মার্কেটে ছয় দিন সাত দিন ধরে যা কষ্ট করি, করার পরে একদিন যেরকম দিন আসে যে দিনটা মার্কেট একদম খারাপ থাকে, কোনো ট্রেডের কোনো কিচ্ছু মানে না, তখন একদিনে আমরা সব নষ্ট করে ফেলাই। এই ক্যালকুলেটরটা যদি আপনার কাছে থাকে তাইলে ও আপনাকে বলে দেবে যে মার্কেট খারাপ, আপনি এখন রিস্টার্ট করেন। আর আপনি যদি কন্টিনিউ করতে চান এটা আপনার খুশি, আমার কিছু করার নাই। কিন্তু আমি কি বলবো, সবচেয়ে বেস্ট হইতাছে রিস্টার্ট করে অপেক্ষা, কালকে আবার করব, কালকে আবার ট্রেড অ্যামাউন্ট নিয়ে কালকে আবার করব। তো এইভাবে যদি আপনি চলেন বা মানিটা এইভাবে ম্যানেজ করে দেন এই মানি ম্যানেজমেন্ট ক্যালকুলেটরের মাধ্যমে, আমার মনে হয় না আপনার প্রফিটের থেকে বা সাকসেস হওয়া থেকে কেউ আটকাতে পারবে। কারণ কারণ সাকসেসের মেন বিষয়টা হইতাছে এই কত ডলার করে আপনি ট্রেড নিবেন আর আপনার ট্রেড অ্যামাউন্টটা কত থাকবে। এই বিষয়টা যদি আপনার কোনোভাবে সলভ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আসলে পুরো বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাইতাছে। দেখেন এই সফটওয়্যারটা আপনার প্রতিটা ট্রেড বইলা দিতাছে, আপনার মানি নিয়ে কোনো চিন্তাই, আপনার খালি টার্গেট যে আমার চারটা উইন করতে হবে, আপনার আর কোনো মাথা ব্যথাই নাই। আপনি খালি চিন্তা করবেন যে আমার চারটা উইন করতে হবে, যে করে হোক চারটা উইন করতে হবে, বাস এতটুকুই। একটা ভিআইপি সিগন্যাল যদি আপনি নেন, এমন কোনো লোক নাই যে চারটা প্রফিট করায় না, এরকম লোক আমি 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 দিই এখনো দেখি না যে একটানা কেউ ছয় সাতটা লস করায়। চারটা প্রফিট অবশ্যই করায়। আবার অনেক ভিআইপিতে আছে যারা রেভিনিউ শেয়ার ইউজ করে, ওরা হয়তো বা করাইতে পারে, কিন্তু যারা টার্ন ওভার তারা কখনোই তিনটা লস, সর্বোচ্চ চারটা লস যায়, তারপরে কিন্তু চারটা প্রফিট দেয়, অবশ্যই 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 দেয়। তো আপনার তো জাস্ট চারটা প্রফিট দরকার, চারটা প্রফিট হইলে আপনার হয়ে যাবে। এখন আপনি চিন্তা করেন এই ক্যালকুলেটরটা কি আপনার দরকার নাকি দরকার না? যদি দরকার হয় তাহলে একশো ডলার দিয়ে যদি এই ট্রেডিং শুরু করতে পারেন, পাঁচশো টাকা দিয়ে ক্যালকুলেটরটা আপনি কিনতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই আপনাদের বলার জন্য যে আসলে এই ক্যালকুলেটরটা কতটা ইম্পর্টেন্ট আপনার লাইফে। তো এই পর্যন্ত ভিডিওটা থাকলো, সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এই পর্যন্ত যেহেতু আপনারা আসছেন এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এটা কেনার জন্য আপনার আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ক্লিক করে এটা কিনতে পারবেন। দেখেন এই ক্যালকুলেটরটার দাম কিন্তু আমি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারও রাখতে পারতাম। কিনলে কিনুক এটা ভাই, এখন আমার আমার কথা কি জানেন, এটা এটা কেউ কিনলে কিনুক, না কিনলে না কিনুক, আমার কোনো মাথা ব্যথাই নেই। কারণ এটা দিয়ে আমি তো প্রফিট করতে পারতাছি, এটা আমার কাজে চলতেছে। আর এই ক্যালকুলেটরটা আপনার জন্য বানাইতে গেলে আমার আমার নিজের করে আবার একটা সফটওয়্যার বানায়া তারপর আপনাকে দিতে হইব। তাই আমি পাঁচশো টাকার জন্য এত কষ্ট কেন করুম? দরকার আছে আমার? আমি নিজে নিজে ট্রেড করেই তো ইনকাম করতে পারতাছি। তা আমার এত মাথা ব্যথার দরকার নাই। আপনার যদি ভালো লাগে কিনার, যদি মন চায় আপনি কিনেন, না কিনলে নাই, কোনো সমস্যা নেই। তবে একটা কথাই বলবো যে এই ট্রেডিং জগতে যদি আপনার সাকসেস করতে হয়, এই মানি ম্যানেজমেন্ট ক্যালকুলেটরটা আপনার সবচেয়ে বেশি হেল্প করবে। কারণ এটা আপনার প্রতিটা ট্রেড বলে দিতাছে। এটা এটা আপনার সবচেয়ে উপকারী বন্ধু। আপনার শুধু চারটা প্রফিট করতে হবে। যাই হোক, সবার সাথে কথা বলে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর আমার বকবক শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।